বাব দাদা তাকলিদ আবা এটাই ছিল যুগে যুগে সমস্ত নবীরা তাওহীদের দাওয়াত দিয়েছেন যখনই তারা এক ইলাহের ইবাদতের আহ্বান করেছেন তাওহীদের দাওয়াত দিয়েছেন সঙ্গে সঙ্গে তার জাতি দাওয়াত দিয়েছে উত্তর দিয়েছে কোরআন সিরাই বলছে ওয়াইলা ক্বিলাহুম তাআলা ওয়া ইলা মা আনযাল আল্লাহ ইলা রাসূল যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহ তাআলা জানাজিল করেছেন এবং রাসুলের প্রতি আল্লাহ তাআলা জানাজিল করেছেন সেদিকে চলো আসো তখন তারা বলে ক্বালু হাজবুননা মা ওয়াজাদনা আবা আনা। আমাদের জন্য যথেষ্ট ওই যার উপরে আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি আমাদের বড়দেরকে পেয়েছি আল্লাহ তারা বলছেন আওয়ালাও কানাবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়া হাদুন ওরা যদি কিছু না জানে কিছু না বোঝে তার বড়রা ওদের কি মান্য করবে এই নিভাবে কোরআনের বহু আয়াত আছে ওয়াইজা ফালু ফাহিশাতান যখন তারা অন্যায় কাজ করে বা গুনাহের কাজ করে ফাল ওয়াজবনা আলাইহা আবানা তারা বলে আমরা আমাদের বাপ দাদাদেরকে পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখেছি আমাদের বড় এই কাজ করেছেন অমুক আলমকে কম বুঝে অমুক বড় বিশ্বকে আপনি কি বেশি বুঝলেন এই সব কারণে কোরআনকে তারা প্রত্যাখ্যান করছে আল্লাহ তারা বলছেন এরকম তারা অন্যায় কাজ করে বুজুর্গদের রেফারেন্স দেয় হাওয়া দেয় আল্লাহ তারা বলছেন অল্লাহ ওরা বলে অল্লাহ আমার না আল্লাহ তারা কাজটা করতে বলেছেন আল্লাহ তারা বলছেন খুব আপনি বলে দিন আল্লাহ তারা এরকম অপকর্ম করার জন্য আদেশ করেন না অন্যায় কাজ করার জন্য আদেশ করে না আতা আরাফের আঠাশ নম্বর আয়াত এমনি ভাবে ওরানের অনেকগুলো আয়াত রয়েছে সুরায় আমার চুয়ান্ন নাম্বার আয়াত হয়েছে ইব্রাহিম যখন তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন তারাও বলেছিল আবাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে আমাদের পূর্বপুরুষদেরকে এগুলোর ইবাদত করতে দেখেছি এগুলো আনুগত্য করতে দেখেছি তারা ওরকমই বলতেছিল এমনি ভাবে সুরায় লোকমানের একুশটা মাসে বলা হয়েছে যখন লোকদেরকে বলা হয় আসো আল্লাহ তারা যেটা না আদেল করেছেন আল্লাহর কোরআনে যা বলা হয়েছে সেইগুলো আমরা মানি তারা বলে না বরং আমরা বাপ দাদার যুগ থেকে যা করেছি ওটার উপরই অটল থাকব ওটা কি মানবো তারা কি কোন বুঝেছে তারা কি বুঝত না তারা কি আল্লাহকে তা নাই এত বড় বড় আলেম এত বড় মসজিদের ইমাম তারা কি বুঝে নাই এত বড় কি বুঝে নাই এই বলে তারা আল্লাহ কোরআনকে যুগে যুগে প্রত্যাখ্যান করেছে বর্তমান যুগে আমরা দেখি যখন কোরআনের দলিল পেশ করা হয় হাদিসের দলিল পেশ করা হয় তখন একদল মানুষ সেই বাক্কার কুফাদের মতো যুগে যুগে এহদি খ্রিস্টানদের মতো সব নবীদের বিরুদ্ধে যারা ছিল তাদের মতো এখন বলে আমাদের আলেমরা কি কম বুঝেছে এত বড় আলেম কম বুঝে ও আমার ভাইয়েরা আমাদের পরিষ্কার হতে হবে আল্লাহর রাসুল সাল্লাহ আলাম সেজন্যই আমি কতদিন মতো বলেছিলাম বারবার বলেছেন আমি তোমাদের মাঝে এই দুটো জিনিসকে রেখে যাচ্ছি মা তোমরা পদভ্রষ্ট হবে না পদক্ষরিত হবে না হবে না যতক্ষণ পর্যন্ত ওই দুটো জিনিসকে আপকে ধরবে সেই দুটো জিনিসের নাম কি সেখানে বলা হয় নাই অমুক বুজুর্গকে রেখে গেলাম অমুক বড় বিশ্বাসকে রেখে গেলাম অমুক বড় মাজার রেখে গেলাম এত বড় মাজারের গম্বুজ রেখে গেলাম তোমরা ওটা মেনে চলবে বলেছেন কিতাব আল্লাহি অমনি নম্বর আছে বলেছেন যখন তোমাদের মধ্যে মতানক্য দেখা যায় যখন তোমরা কোন বিষয়ে বিবাদ লিপ্ত হো বিতর্কে লিপ্ত হো মতভেদ দেখা যায় হাতেমবাগের ক্ষতি বলছে একরকম আর দুনিয়ার সমস্ত ক্ষতি বলছে আর একরকম হাতেমবাগের ক্ষতি বলে একরকম বাইতুল মুখার ক্ষতি বলে আর একরকম তখন তুমি কোথায় যাবে বাইতুল মুখার বড় বাড়ি দেখবে বড় মিনার দেখবে আল্লাহ বলেছেন পাইং ফি সেই যখন তোমরা কোন বিষয়ে বিবাদ লিপ্ত হো বিতর্কে লিপ্ত হো তার রসুল তোমরা সেটাকে আল্লাহর কাছে আল্লাহর রসুলের কাছে ফিরিয়ে দাও তার মানে কোরআনের সঙ্গে মিলাও হাদিসের সঙ্গে মিলাও কোরআন হাদিসের সঙ্গে যারটা মিলবে ওটা মানবে যারটা মিলবে না ওরটা ওর মুখে ছুঁড়ে মারবে সে যত বড় পিসা হোক যত বড় বুজুর্গ হোক যত বড় আলেম হোক যত বড় মিনার মালিক হোক না কেন আল্লাহর কোরআনকে তারা অস্বীকার করেছে তারা এখন এই কথাগুলো বলে আমার আফসুস লাগে এত পুরানের আয়াত শুনতে শুনতে গান ধাদ্রা হয়ে গেছে এরপরে এখনো বলে অমুক বুজুর্গরা কম বুঝেছে তাবিজের ব্যাপারে সেদিন এক জায়গা হচ্ছিল তারা বলতেছিল আসাম আলী থারবী সব কি তামিজ বই দেখে গেছেন অনেকে কম বুঝেছেন আমি পরিষ্কার বলতে চাই আল্লাহর নবী পরিষ্কার বলেছেন মানে আল্লাহর হাতিটা আছে যে ব্যক্তি তাবিজ ঝুলালো পাতা আশা রাখা বিল্লাহে সে ব্যক্তি আল্লাহ সঙ্গে ছেড় করলো এখন ঘুরায় কি বলে যে এটা ওই তামিজ যেই তামিজ আল্লাহ নবীর যুগে লেখা হয়েছিল কুফুরি কালাম দিয়ে আমি জিজ্ঞেস করতে চাই বর্তমানে যেই তামিজের বইগুলো আছে সেইগুলো কুফুরিতে ভরা নয় কি সেখানে দেখবেন সুরা এখন গুছু উল্টে রাখা হয়েছে সুরা ফাটা উলটি রাখা হয়েছে পুরা মানুষের ছবি দেওয়া হয়েছে অথবা নকশা রাখা হয়েছে এটা সুরা ফাটিহার নকশা এটা বাকার নকশা এটা আলেমারি নকশা নকশা দিয়ে ভয় ফেলেছে আমি জিজ্ঞেস করতে চাই এটা কোরআন করিম নামাজে পড়া ফরজ এখন যদি কোনো ব্যক্তি নামাজ দাঁড়িয়ে বিসমিল্লার পরিবর্তে সাতশো ছিয়াশি পরে সুরে ফাজার পরিবর্তে সুরে ফাজার নাম্বার গুলো পড়ে দেয় নামাজ হবে না বাতিল হবে তাহলে বোঝা গেল যারা সুরাগুলোর নকশা তৈরি করেছে কোরআনের গায়ে পর্যন্ত কোরআনে নকশা ছুঁড়িয়ে দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই এটা কি কোরআনের সঙ্গে বেড়া দবি তো কোরআনের সাথে কুফির করা হয় নাই সুতরাং আগের যুগেও যেরকম কুফুলি কালাম যে তাবিজ দেখা হতো বর্তমান যুগেও যে সমস্ত আরেমা তাবিজ দেখছেন সকলেই কুফুলি কালাম যে তাবিজ দেখা হচ্ছে এই কুফুরি তামুজকে বর্জন করতে হবে স্পষ্ট বলার তামিজগুলো ছেড়ে ফেলতে হবে আল্লাহ রসুল বলেছেন মানে আল্লাহ যে ব্যক্তি তামিজ ঝুলায় তাকে তামিজে নির্ভরশীল করে দেওয়া হয় এই গায়ে গলায় ঝুলে থাকে সিরিক আক্রমণ করে এই সিরিক বিরাট থেকে বর্জন করতে হবে সেজন্য আজকের যে মূল বিষয়টা চলতা হচ্ছে এই সব ব্যাপারে সংস্কৃতি ব্যাপারে শিক্ষা ব্যাপারে বিরাটের ব্যাপারে এবারের ক্ষেত্রে সব ব্যাপারে আমাদের এই কথা বলা যাবে না যে আমরা বাপ দাদার যুগ থেকে করেছি বড় বড় আলেমরা করেছে বড় পিস করেছে এই কথা বলা হারাম বরং কোথায় যেতে হবে কোরআন এবং সুন্নার কাছে যদি কোনো ব্যক্তি এর পরেও বলে এত বড় বুজুগেরা কম বলে সে ব্যক্তি আল্লাহর কোরআনের ডাইরেক্ট বিরোধিতা করেছে আল্লাহর কোরআন বলেছে যদি তোমরা কোনো বিষয় বিবাদে লিপ্ত হো বিতর্কে লিপ্ত হও যদি মতভেদ দেখা যায় তাহলে তোমরা সেটাকে আল্লাহানা আল্লাহর রসুলের কাছে ফিরিয়ে দাও কোরআনের সঙ্গে মিলাও হাদিসের সঙ্গে মিলাও যদি মমিন হদিন কোন তো মমিন যদি মমিন হয়ে থাকো যদি মমিন হয়ে থাকো তাহলে খবরদার বুজুগের রেফারেন্স না বড় আলেমের রেফারেন্স দিবা না বড় বিশ্বের রেফারেন্স না যেটা আমি কোথায় কাছে আল্লাহ আমাদেরকে বিষয়গুলোকে বোঝার তৌফিক দান করেন বুজুর্গের তরিকা বাদ দিয়ে আল্লাহ রসুলের তরিকা অনুসরণ করার তৌফিক দান করেন বুজুর্গের তরিকা বাদ দিয়ে চার তরিকা বাদ দিয়ে এক তরিকা ইসলামের তরিকা মানার তৌফিক দান করেন